ডিফিকাল্ট আপনাদের জন্য বারবার নেওয়াটা ডিফিকাল্ট পরে আমরা চিন্তা করেছি দুপুরে যেহেতু আমরা নামাজ পড়ার জন্য মসজিদে আসছি এবং ক্যাম্পাসে নামাজ পড়ে ক্যাম্পাসের হলের ক্যান্টিনে খাওয়া দাওয়া করে আপনাদের সাথে একটু করা যায় সেখানে আপনাদের কথাগুলো যেহেতু প্রতিদিন আপনাদের কমেন্ট নেওয়ার জায়গাগুলো আমাদের বক্তব্য শুনতে চান সে বক্তব্য একসাথে বললে পরে আপনাদের জন্য সহজ হয় আমাদের জন্য সহজ সেদিক থেকে মূলত আসা আমরা দীর্ঘায়িত করছি না আমাদের জোটের পক্ষ থেকে কথা বলবেন জোটের আমাদের বিপি প্রার্থী আবু সাদিদ কায়েম তার ভাইকে অনুরোধ করছি সংক্ষেপে কথা রাখার জন্য বিসমিল্লাহর রহমানের রহিম সবাইকে পবিত্র জুম্মা শুভেচ্ছা জুম্মা ওয়ারফ ঐক্যবর্ধ শিক্ষার্থী জোট আমরা ঘোষণার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনদের আমরা স্বতঃস্ফুর্ত রেসপন্স দেখতে পাচ্ছি শিক্ষার্থী জোট আমরা যে প্যানেলটি করেছি সেই প্যানেলটি আমরা বলছি ইউনিট ইন ডাইভার্সিটি আমাদের প্যানেলের মধ্যে আমরা একটা বৈচিত্র্য নিয়ে আসার চেষ্টা করেছি জুলাই বিপ্লবে আমরা প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে আমাদের কমন নিয়ে বিরুদ্ধে আন্দোলন করেছিলাম জুলাই বিপ্লব পরবর্তী আমাদের সবার আকাঙ্ক্ষা ছিল একটি ইনক্লুসিভ বাংলাদেশ বিনির্মাণ করা সকল বৈচিত্র্যকে সাথে নিয়ে একসাথে চলা তো সেই এক বছরে যদি আমরা পর্যালোচনা করি জুলাই বিপ্লবের সে বাংলাদেশ কিন্তু আমরা বিনিময় করতে পারি নাই তো এই জুলাই বিপ্লবের আলোকে বাংলাদেশ বিনিময় করার জন্য আমরা মনে করি এই ডাকসু যে নির্বাচন হতে যাচ্ছে সেটা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা এক্সাম্পল হতে যাচ্ছে এই ছাত্র সংসদ নির্বাচনে আমরা যদি এই বৈচিত্র্য নিয়ে কাজ করে একটা এক্সাম্পল সেট করতে পারি পরবর্তীতে এটা বাংলাদেশে এক্সাম্পল হবে তো সেই জায়গা থেকে অক্যবর্তী শিক্ষার্থী জোট আমাদের এই জোটে আমরা সার্বজনীন করার চেষ্টা করেছি আমরা সমাজে যদি চলতে চাই যারা আমাদেরকে নিয়ে সমালোচনা করে আবার যারা আমাদেরকে নিয়ে প্রশংসা করে সবাই কিনে আমাকে চলতে হবে তো সেই জায়গা থেকে আমরা সবাইকে নিয়ে আমাদের এই প্যানেলে সম্পৃক্ত করেছি এবং এই জায়গায় আমরা স্পেশিয়ালাইজেশনকে আমরা ফোকাস করেছি ডাকসুর যে বিভিন্ন কাজ এখানে মানে ডাকসুর কাজ নেতা প্রডিউস করা না শিক্ষার্থীদের স্বার্থ হাসিল করা শিক্ষার্থীদের দাবিগুলো প্রশাসনের কাছে নিয়ে যাওয়া এবং সেগুলো বাধ্য করা তো সেই জায়গা থেকে এখানে যে সম্পাদক পোস্টগুলো আছে সেই সম্পাদক পোস্টগুলোতে আমরা স্পেশিয়ালাইজেশন আনার চেষ্টা করেছি এবং আপনারা যদি দেখেন ইতিমধ্যে আমাদের ফরহাদ বলেছেন আমাদের যিনি হলো স্পোর্টস সম্পাদক তিনি একজন জাতীয় পর্যায়ের অ্যাথলেট আমাদের যিনি আইন ও গবেষণা সম্পাদক তার অসংখ্য পেপার আছে অসংখ্য কাজ আছে এবং প্রত্যেকের এভাবে স্পেশালাইজেশন আছে তো আমাদের এই প্যানেল ঘোষণা করার পরে আমরা শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনদের প্রত্যাশাগুলো আমরা শোনার চেষ্টা করছিলাম তারা আমাদেরকে প্রতিনিধিত্ব তাদের প্রত্যাশা তাদের আকাঙ্ক্ষাগুলো বলছিল এবং সেখানে আমরাও এই প্রত্যাশাগুলো আমরা একটা নোট নেওয়ার চেষ্টা করেছি এই সেই প্রত্যাশাগুলো আমি আপনাদের সামনে একটু শোনাবো এবং আমাদের খুব দ্রুত সময়ের মধ্যে একটা তফসিল ঘোষণা করা আমাদের ইশতেহার ঘোষণা করা হবে সেই ইশতেহারে আশা করছি সকল শিক্ষার্থীদের এবং জুলাইয়ের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি আপনারা দেখতে পাবেন তো প্রথমত আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে শত বছর আমরা পার করেছি স্বাধীনতা পরবর্তী আমরা আজকে পাঁচ দশক পার করছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এতদিনে আমাদের শতভাগ আবাসন ব্যবস্থা হওয়ার কথা ছিল কিন্তু আমরা এই একশো বছর পার পার হওয়ার হওয়ার আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমাদের ভাই যাচ্ছে তাদের কষ্ট করতে হচ্ছে একজন শিক্ষার্থী যখন সে গ্রাম থেকে আছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অসংখ্য শিক্ষার্থীরা তারা মফসল গ্রামগঞ্জ বিভিন্ন জায়গা থেকে আসে অনেক বড় স্বপ্ন নিয়ে তারা ক্যাম্পাসে আসে আসার পর যখন দেখে হচ্ছে সে এখানে একটা সিট পাচ্ছে না তারা পড়ার টেবিল নাই তখন তার মনটা অনেক ছোট হয়ে যায় তো সেই জায়গা থেকে আমরা কথা দিচ্ছি ইনশাল্লাহ আমরা আল্লাহ রহমতে যখন আমাদের শিক্ষার্থীদের নিয়ে আমরা যখন বিজয়ী হয়ে আসবো আমরা এটা এটা না একটা দীর্ঘমেয়াদী প্ল্যান থাকবে একটা শর্ট ম্যারিজ প্ল্যান থাকবে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের জন্য আমরা আবাসনের ব্যবস্থা করব ইনশাআল্লাহ এবং সেটার জন্য এটা বিশ্ববিদ্যালয় পড়াশোনার পাশাপাশি আমাদের প্রাইভেট যে ইনস্টিটিউশনগুলো আছে তাদেরকে এঙ্গেজ করতে হবে এই পাবলিক প্রাইভেট একটা হচ্ছে পার্টনারশিপের মাধ্যমে আমাদের এই কাজগুলো করতে হবে তো এই কাজগুলো করব আমাদের হলের একজন শিক্ষার্থী তার সিট পাওয়া তার একটা সুন্দর পড়ার টেবিল থাকা পাশাপাশি তার লাইব্রেরি যে ফেসিলিটি থাকা এবং হল কেন্দ্রিক এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে আমরা যারা আছি অনেকে আপনারা আছেন আমাদের পরিচয় পরিচয় কিন্তু হলের আগে ডিপার্টমেন্টের চাইতে আমরা আগে হল বলি তো এই হলের শিক্ষার্থীদের যে ফেসিলিটি থাকার কথা আমি কিছুদিন আগে তুরস্কে গিয়েছিলাম ওইখানকার শিক্ষার্থীদের আগে আরো কয়েকটা রাস্তায় গিয়েছিলাম তাদের শিক্ষার্থীদের এই হলে থাকা তাদের খাওয়া দাওয়া চিন্তা করতে হয় না হলটা হয় একটা কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের একটা প্রাণকেন্দ্র তো এই আমাদের হলগুলোতে যে অডিটোরিয়াম গুলো আছে সেই অডিটোরিয়াম গুলো কোনো অ্যাক্টিভিটি নাই সেখানে কোনো কালচারাল কিবিজম নাই তো আমরা এই হলগুলোর অডিটোরিয়ামগুলোকে আমরা ফাংশনাল করব এবং এখানে এই যে আমাদের জুলাই যে আকাঙ্ক্ষা বলছি সেই জুলাই আকাঙ্ক্ষা যদি আমরা সারা দেশব্যাপী ছড়িয়ে দিতে চাই সেটা যদি আমরা জাগ্রত রাখতে চাই অবশ্যই আমাদের এই হলগুলোকে একটা কালচারাল সেন্টার বানাইতে হবে এবং হলের অডিটোরিয়ামগুলোকে আমরা ফাংশনাল করব এবং এর পাশাপাশি হলের আমাদের গেমস রুম আছে গেমস রুমগুলো দেখা যাচ্ছে একই রুমে গেমস রুম একই সাথে হচ্ছে টিভি রুম একই সাথে স্পোর্টস রুম একটা হচ্ছে কনজাস্টেড তো এগুলোর কিন্তু একটা মেগা প্ল্যান নেওয়া যায় তো আমরা ইনশাআল্লাহ নির্বাচিত হয়ে এসে এই সবটা গেমস রুম থেকে শুরু করে আমাদের যে স্পোর্টস রুম এবং আমাদের হলে কিছু মাঠ আছে অনেক মতিল হল থেকে শুরু করে এই মাঠগুলো পরিচর্যা নাই সেই মাঠগুলো পরিচর্যা করা এবং যারা অ্যাথলেট আছে আমাদের এগুলো খেলাধুলার ব্যবস্থা করা সেই আয়োজনগুলো আমরা রেগুলার করব। এবং এর পাশাপাশি আমাদের হলে আমরা যারা থাকি আমাদের স্বাস্থ্যের সুরক্ষার বিষয়টা খুবই ভয়াবহ অবস্থা আমাদের আমাদের শিক্ষার্থীরা একই সাথে তাদের খাদ্যের কারণে স্বাস্থ্যের খুব দিনে দিনে ভঙ্গুর থেকে ভঙ্গুর হয় এবং আমাদের এই শিক্ষার্থী ভাই বোনদের যে হচ্ছে ট্রিটমেন্টের মৌলিক যে চিকিৎসা সেই চিকিৎসার ব্যবস্থা আমরা দেখতে পাই না আমাদের যে মেডিকেল সেন্টার আছে সেখানে গেলে একটা নাফ আপনি যাই যান ওই যে প্যানাসিয়া কিউরল সর্বরোগের ওষুধ হচ্ছে আপনাকে একটা নাফা ধরাই দিবে তো সেটার এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার সেটাকে আমল পরিবর্তন করতে হবে এবং একই সাথে শুধু ঢাকা মেডিকেল সেন্টার বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার না অনেকগুলো হচ্ছে আমাদের হাসপাতাল আছে সেই হাসপাতালগুলোর সাথে আমাদের এম ইউ করে আমরা শিক্ষার্থীদের বিভিন্ন টেস্ট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তাদের রিলেটিভ যারা আছে তারাও যেন এই ফেসিলিটিগুলো পায় সেটা আমরা এনশিওর করব এবং চিকিৎসার এই জায়গায় আমরা ইতিমধ্যে আমাদের ইশতেহারে আমরা সাজাচ্ছি আশা করছি আপনারা সুন্দর একটা রুটম্যাপ আমাদের এখান থেকে পাবেন এর পাশাপাশি আমাদের খাদ্যের নিরাপত্তার কথা বলছিলাম আজকে আমরা একাত্তর হলে খেয়েছি দুপুরে গতকালকে একুশে হলে এবং জিয়া হলে বিভিন্ন হলে আমরা খাচ্ছি খাবারের মানের অবস্থা খুবই ভয়াবহ এখন একজন শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় আসার পরে এখানে তার যদি খাবার নিয়ে চিন্তা করতে হয় তাহলে তো ভাই এখান থেকে তো আমাদের এই যে সুস্থ ধারার চিন্তা আমাদের বের হবে না প্রতিনিয়ত একটা ক্রাইসিস এক্সট্রিম ক্রাইসিস তো সে জায়গায় এই খাদ্যের নিশ্চয়তা এবং এই জায়গায় ভর্তুকি দেওয়া সে ভর্তুকি দেওয়ার জন্য পড়াশোনাকে বাধ্য করা এই কাজগুলো আমরা ইনশাল্লাহ জিতে এসে আমরা এই কাজগুলো করব। এর পাশাপাশি আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এটা হচ্ছে মোস্ট আস কোয়েশন এবং সবাই এই প্রবলেমটা ফেস করি আমরা আমাদের এই যে রেজিস্টার বিল্ডিং যে পড়াশোনার কাজ আমাদের সবাইকে যেতে হয় এখানে সাবেক অনেকে আছে বর্তমান যারা আছে আমরা সবাই সেখানে যে আমলাতান্ত্রিক জটিলতা যে লাল ফিতার দূরত্ব সেটা আমরা চিরতরে বন্ধ করে দেবো ইনশাল্লাহ আমরা নির্বাচিত হয়ে আসার পরে এবং এই রেজিস্টার বিল্ডিং এ এটা হচ্ছে ডিজিটালাইজেশন সেই ডিজিটাইজেশনের প্রসেস আমরা শুধু বলবো না এটার প্রসেসটা কি হতে পারে সেই সেই মডেলটাও আমরা রেজিস্টার বিল্ডিং বিশ্ববিদ্যালয় অথরিটির কাছে আমরা উত্থাপন করব এবং এটা আমাদের খুব খারাপ লাগে বিশ্ববিদ্যালয়ের আমরা যারা ছাত্র ছাত্রীরা আছি আমাদেরকে নিয়ে বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বেশি ভাবনার কথা কিন্তু আমাদেরকে নিয়ে না ভেবে তারা হচ্ছে তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মকর্তা কর্মচারীদেরকে নিয়ে ভাবে তাদের জন্য বহুতল বিল্ডিং করে কিন্তু আমার ফার্স্ট ইয়ারের যে ছেলেটা রংপুর থেকে আসছে যে ছেলেটা হচ্ছে কক্সবাজার থেকে আসে এই ছেলেটা এখন পর্যন্ত আজিম করে থাকতে হয় সিটের অভাবে তো এই যে সংকট এই যে এখানকার কর্মচারী কর্মকর্তাদেরকে এক্সট্রা ফেসিলিটি দেওয়া আর আমার শিক্ষার্থী ভাই বোনদেরকে তাদেরকে এভাবে হচ্ছে অপারায়ন করা তাদেরকে তাদের এই সংকটের মধ্যে দিয়ে যাওয়া সেটা সত্যি কারণে আমাদেরকে অনেক বেশি বেদিত করে তা আমরা বলবো এখানে অবশ্যই আগে শিক্ষার্থীদের স্বার্থ সবার আগে এর পাশাপাশি আমাদের কর্মচারী কর্মকর্তা আছে তাদের এটা করতে হবে তো কিন্তু কর্মচারী কর্মকর্তাদেরকে আপনি এক একটা লট বানাবেন তারা আমাদেরকে বলবেন তোমরা হচ্ছে লাঞ্চ পরে আসো সেগুলো এখন আর চলবে না সেটা স্বাধীন বাংলাদেশে চলবে না এবং এই ডাকসু পরবর্তী আমরা ওয়াদা করছি সেটা আমরা এই রেজিস্টার বিল্ডিং করা এবং হবে না এটা সার্ভিস সে বসে কাজটা করে নিবে একজন শিক্ষার্থীকে কেন মানে কি ধরনের হচ্ছে একটা মানদাতিন আমলের কাজ সে একই ফর্ম তাকে ফিল আপ করতে হবে তাকে হলে ফিল করতে হবে আবার তাকে রেজিস্টার বিল্ডিং করতে হবে আবার তাকে অনলাইনে টাইপ করে ফিল করতে হবে এটা কি ভাই এই জটিলতা গুলো একটা কৃত্রিম তৈরি সেটা আমরা ইতিমধ্যে এবং এই জটিলতা একজন সে সে ঘরে বসে সব কাজ করতে পারবে সার্টিফিকেট সে তার কাছে চলে আসবে এবং এই যে হচ্ছে রোড সেটা আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা সে প্রস্তাবনা করবো এবং আমরা জিতেই অবশ্যই এটা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এটা বাস্তবায়ন করবো এবং এর পাশাপাশি আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমাদের এখানে আছে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি আর্টস ফ্যাকাল্টি মোকার রম ভবন কার্জন এই জায়গায় কোনো ক্যান্টিন নাই শিক্ষার্থীরাই যে ক্লাস করে ক্লাসের পরে তাদের এই খাবার নিয়ে হলে যেতে হয় হলে দেখা যায় হচ্ছে অল্প জায়গা ক্যান্টিনগুলো যেগুলো আছে তো আমরা এই ক্যান্টিনা বিগত সময় শিক্ষার্থীদের এটা গণদাবি প্রত্যেকটা ফ্যাকাল্টিতে ক্যান্টিন হওয়া কিন্তু এই ক্যান্টিনগুলো এখন পর্যন্ত হয়নি এটা কিন্তু চাইলে এটা এক মাসের কাজ তো আমাদের কাছে মনে হয়েছে বিগত সময়ে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের তাদের দুর্বলতা তাদের অযোগ্যতা এবং যারা নেতৃত্ব পর্যায়ে ছিল তাদের অযোগ্যতার কারণে এগুলো হয় না আমরা নির্বাচিত হয়ে এসে ইনশাআল্লাহ এটা এক মাসের মধ্যে সম্ভব প্রত্যেকটা ফ্যাকাল্টিতে ক্যান্টিন এস্টাবলিশ করা এবং এই ক্যান্টিনে একই সাথে ভর্তুকি দেওয়া এবং সেটা ইনশাল্লাহ আমরা করবো এর পাশাপাশি আমাদের প্রশাসনিক ভবনের কথা বলছিলাম এখানে আজকে আমরা যদি দেখি বহির্বিশ্বে প্রত্যেকটা জায়গায় শিক্ষার্থীরা তার পড়াশোনার পাশাপাশি সবাই পার্ট টাইম জব করে তো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আমরা বলছি ডিজিটালাইজেশন করবো আমাদের রেজিস্টার বিল্ডিংকে পাশাপাশি এই রেজিস্টার বিল্ডিং এ আমাদের শিক্ষার্থী যারা আছে ভাই বোনরা আছে তারা অনেকে টিউশন করায় তাদের স্কিল ডেভেলপমেন্ট করার জন্য এই যে পার্ট টাইম জবের কাজ করে রেজিস্টার বিল্ডিং এ এটার কোঅপারেশনের কাজ সেটা নিয়েও আমাদের প্রস্তাবনা থাকবে এবং আমরা আশা করছি এর মাধ্যমে শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন উভয় উপকৃত হবে এবং তাদের এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ কোয়ালিটি সেটা অনেক বেশি সমৃদ্ধ হবে এর পাশাপাশি আমাদের লাইব্রেরির কথা আজকে দেখেন আপনি বিশ্বের যে কোনো দেশে যান আপনি তুরস্কে যান এডদোয়ানের প্রেসিডেন্সিয়াল প্যালেস যেখানে আছে তার পাশে সবচেয়ে বড় সে সবচেয়ে যে জায়গায় ইনভেস্ট করেছে সেটা হচ্ছে লাইব্রেরি পৃথিবীর সবচেয়ে লার্জেস্ট থার্ড লার্জেস্ট লাইব্রেরি হচ্ছে প্রেসিডেন্ট প্রেসিডেন্সিয়াল প্যালেসের পাশে যে লাইব্রেরিটা আছে বিশাল লাইব্রেরি চব্বিশ ঘন্টা খোলা থাকে এবং সেখানে সব ধরনের ফেসিলিটি কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় লাইব্রেরি দেখে আমরা এবং এত সীমাবদ্ধতা আমরা যে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় যে আমরা বাংলাদেশের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় কিন্তু এই লাইব্রেরিটাকে যদি আমরা এভাবে জীর্ণ অবস্থায় রেখে দিই তাহলে তো আমাদের ভাগ্যের পরিবর্তন হবে এখান থেকে সাহিত্যিক প্রাবন্ধিক গবেষক একাডেমিশিয়ান এগুলো তো তৈরি হবে না তো সেই কারণে আমরা এটা আমাদের কমিটমেন্ট আমরা এই লাইব্রেরিটাকে ওয়ার্ল্ডের টপ একটা লাইব্রেরি বানানোর জন্য আমরা সর্বাত্মক প্রয়াস চালাবো এবং এটা পারবো ইনশাল্লাহ এর পাশাপাশি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদ দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মসজিদটা অনেক ইতিহাসের সাথে জড়িত একটা কালচারাল সেন্টার হওয়ার কথা আমরা পৃথিবীর যত যদি যদি অক্সফোর্ডে যান সেখানে ওখানকার মসজিদ একটা কালচারাল সেন্টার এবং এই যে তার কি কথা বললাম ওখানে সবচেয়ে বড় বড় মসজিদ একটা কালচারাল সেন্টার সো এই মসজিদটাকে একটা কালচারাল হাব বানাতে হবে এবং এই মসজিদে নামাজও পড়তে যাবে পাশাপাশি হচ্ছে একটা লাইব্রেরি থাকবে ওইখানে হচ্ছে কমপ্লেক্স থাকবে সবকিছুর একটা সমন্বয় হবে তো সেটার জন্য আমরা ইতিমধ্যে কাজ করেছি বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের যে তেষট্টি দেওয়ার সংস্কার প্রস্তাবনা ছিল সেখানেও এটা দাবি ছিল আমরা বারবার বলছি এবং বিভিন্ন কর্তৃপক্ষের সাথে আমরা আলাপ করেছি অনেক কর্তৃপক্ষ তারা প্রস্তুত আছে আমাদের বিশ্ববিদ্যালয়ের মসজিদটা তারা বহুতল মসজিদ এবং এটা একটা কালচার সেন্টারে তারা করে দিবে তো এটা আমরা জিতে আসার পরে ইনশাআল্লাহ শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের

এই পাহাড়িদের যে উৎসবগুলো আছে বৈশাখী শাংরাই এগুলো করে করে আমরা বড় হইছি আমরা একসাথে এটা ছোটবেলা থেকে এখন ফরহাদের বাড়িও রাঙ্গামাটিতে এবং আমরা অনেকে আছি আমাদের এই যে বচিত্র দেখে আমরা বড় হইছি এই যে আমাদের বাংলাদেশ সুন্দর হচ্ছে এটা একটা সকল সম্প্রদায়ের মধ্যে একটা হারমোনিয়াস রিলেশনশিপ এই যে হারমোনিয়াস রিলেশনশিপ এটাকে ভাঙার জন্য বিভিন্ন পক্ষ বিগত সময় চেষ্টা করেছে একটা হচ্ছে ওরা ভার্সেস আমরা এইভাবে ভার্সেস তৈরি করার চেষ্টা করছে কিন্তু আমরা নির্বাচিত হয়ে আসার পরে ইনশাআল্লাহ এই ভার্সেসের রাজনীতি বাংলাদেশে চলবে না এখানে আমরা সবাই আমাদের পরিচয় হচ্ছে আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমাদের পরিচয় হচ্ছে আমরা সবাই সহপাঠী এবং আমরা সবাই এক একজন ভাই বোন কেউ বড় ভাই কেউ ছোট ভাই কেউ বন্ধু এরকম এই পরিচয়ে আমরা একসাথে আমাদের এই বাংলাদেশটাকে এগিয়ে নেওয়ার জন্য আমরা একসাথে কাজ করে যাব এবং আমাদের যে সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেই সম্প্রীতিটাকে আমরা আরো অটুট রাখার জন্য আমরা একসাথে কাজ করব। এর পাশে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের ছাত্রী বোনরা নারী শিক্ষার্থীদের যে এই সুরক্ষা দেখেন বিশ্ববিদ্যালয় প্রশাসন কত অযোগ্য এবং অথর্ব বলতে আমি বাধ্য হচ্ছি আজকে এই প্রতিষ্ঠানে শত বছর পার হয়েছে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের স্বাধীনতার পর পাঁচ দশক পার হচ্ছে কিন্তু মাত্র কেন পাঁচটা হল থাকবে আমাদের ছাত্রী বন্ধুর জন্য আমাদের ছাত্রদের আমরা অনেক ক্ষেত্রে অ্যাডাপ্ট করতে পারি কিন্তু আমাদের ছাত্রীদের তো শতভাগ আবাসন এটা বিশ্ববিদ্যালয়ের নৈতিক দায়িত্ব কিন্তু এটা আমাদের খুব কষ্ট দেয় আমাদের ছাত্রী বোনরা যখন তাদের এই আবাসন সংকটের কারণে তাদের এভাবে হচ্ছে কষ্ট করতে হয় সেটা আমাদের আমাদের জন্য কষ্টের আমরা নারীর ক্ষমতায়ন কথা বিভিন্ন ধরনের বাজুয়ার্ড বলে বিভিন্ন জায়গায় দেখতে পাই আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে কিন্তু এই যে প্রকৃত ক্ষমতায়ন তাদের যে অধিকার সুরক্ষা সেটার একটিভিটি আমরা দেখতে পাই না আমরা কমিটমেন্ট দিচ্ছি ইনশাআল্লাহ আমরা বিজয়ী হওয়া আসার পরে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের যারা ভোনরা আছে তাদের আবাসন নিয়ে কোনো চিন্তাই করতে হবে না ইনশাআল্লাহ একই সাথে আমাদের ভোনদের দেখা যায় হলগুলোতে অনাবাসিক যারা আছে এখন পর্যন্ত তারা ঢুকতে পারে না তারা অনাবাসী শিক্ষার্থী এক হলে ছাত্রী অন্য হলে ঢুকতে পারে না তো এটা তো হইতে পারে না এই যে এখানে সিকিউরিটি এনশিওর করে বিশ্ববিদ্যালয়ের এত স্টাফ হাজার হাজার স্টাফ তাদের কাজ ভাই সকল স্টাফদের এখানে আমাদের এনশিওর করে নিরাপত্তা এনশিওর করে আমাদের ছাত্রী বোনদেরকে এক হল থেকে অন্য হলে যাওয়া অনাবাসী শিক্ষার্থীদেরকে হলে ঢুকার অ্যাক্সেসটা দিতে হবে এবং এক্ষেত্রে অ্যাক্সেস দেওয়ার জন্য আমাদের যত প্রসেস সেগুলো এখন ডিজিটালাইজেশনের যুগে আমরা সবাই জানি ঠিক আছে এখানে এই সবকিছু প্রসেস এটা এনশিওর করে সেই অধিকার দিতে হবে এর পাশাপাশি আমাদের ছাত্রী বোনদের আমাদের অনেক গার্জিয়ানরা গ্রামগঞ্জ থেকে আসে দেখেন তারা আসে তারা একটু আমাদের সন্তানদেরকে দেখবে কি অবস্থায় আছে তারা কিন্তু তারা হলে পর্যন্ত ঢুকতে না আমাদের ছাত্রীদের বাইরে থেকে তাদের চলে যেতে হয় এটা কেমন কথা তা আমাদের প্রস্তাবনা অবশ্যই অবশ্যই আমাদের যারা ছাত্রী আছে তাদের গার্ডিয়ানদের জন্য ভেতরে গার্ডিয়ান লাউঞ্জের ব্যবস্থা করতে হবে সেই গার্ডিয়ান লাউন্স খুব একটা সিম্পল একটা কাজ তো এটা আমাদের প্রস্তাবনা থাকবে এটা এবং আমরা এনশিওর করব এবং এর পাশাপাশি আমাদের বন্ধের যে হচ্ছে স্যানিটাইজেশন থেকে হাইজিন যে কিটগুলো দরকার সেগুলোর ব্যবস্থা এটা বিশ্ববিদ্যালয় প্রশ্ন দেবে এবং এটা ইনশাল্লাহ আমরা অবশ্যই অবশ্য করব এর পাশাপাশি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্রীদের জন্য আমাদের এদের জন্য আমরা বলছি হচ্ছে একটা ডে কেয়ার করতে হবে এইখানে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টিতে একটা ডে কেয়ার ছিল কিন্তু কার্যকর অবস্থানে প্রত্যেকটা ফ্যাকাল্টিতে এবং হলে এই ডে কেয়ারের ব্যবস্থা করতে হবে চিলড্রেন কেয়ারের ব্যবস্থা করতে হবে তো এই প্রস্তাবনা আমাদের থাকবে এবং আমরা খুবই উদ্বিগ্ন আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে দেশের আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছে কিন্তু জায়গায় আমাদের এই বন্ধ রাজনীতি করার জন্য বিভিন্ন পক্ষ ক্রমাগত সাইবার বোলিং করছে এবং আমরা আমাদের দেখতে পেয়েছি এনসিবি শুরু করে আমাদের প্যানেলের হচ্ছে জুমা এর উমে সালমা এরপর হচ্ছে তামান্না অনেককে ক্রমাগত ক্রমাগত সাইবার বিভিন্ন ভাবে আমরা সবাইকে অনুরোধ করবো সকল ছাত্র সংগঠনকে অনুরোধ করবো এবং বাংলাদেশের সারা সারা দেশের আমি সবাইকে অনুরোধ করব। আমাদের বোন তারা আমাদের সম্মানের আমরা এমন কোনো আচরণ করব না যার মাধ্যমে সম্মান হানি হয়

এবং পুরো সময় জুড়ে এই আমাদের বোনদেরকে আমাদের এই যে আমরা যে বাংলাদেশ একটা ন্যাশনাল হয়ে চাই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবার ঢাকা বিশ্ববিদ্যালয় করতে চাই শহীদদের আকাঙ্ক্ষা আলোকে বাংলাদেশ মেনন করতে চাই অবশ্যই আমাদের বোনদেরকে আমাদের রাজনীতিতে সর্বাগ্রে লাগবে তো আমরা আশা করব এই সাইবার বুলিং যারা করছেন সেটা আপনারা দ্রুত সময়ের মধ্যে বন্ধ করেন এবং এর পাশাপাশি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আমরা ইউনিভার্সিটিতে বলে থাকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা হচ্ছে সিনিয়র স্কলার আর আমরা যারা ছাত্ররা আছে আমরা হচ্ছে জুনিয়র স্কলার শিক্ষক এবং ছাত্রদের মধ্যে সবচেয়ে সর্বদমূলক সম্পর্ক থাকবে

বিভিন্ন ধরনের শীত সে একই শীত একই স্লাইড এগুলো নিয়ে আমাদেরকে বছরের পর বছর তারা ক্লাস নেয় তো এইভাবে যদি হয় তাহলে আমাদের শিক্ষার মান হবে না শিক্ষার মানে কোনো উন্নয়ন হবে না এবং আমাদের এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় যতগুলো ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টগুলার যেই সিলেবাস আছে সেই অনেক আগের সিলেবাস কোনো আপডেট হয় তো আমরা ইনশাআল্লাহ যেতে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কারিকুলাম প্রতিটি ডিপার্টমেন্টের কারিকুলাম এবং শিক্ষকদের যে যে হচ্ছে যে নর্সব আচরণ সেটা আমরা করতে দিব ইনশাআল্লাহ এবং এখানে একটা ভারসাম্য থাকবে এবং একই সাথে আমরা অসংখ্য অভিযোগ আমাদের ছাত্রী থেকে আমরা পেয়েছি সাইবার বুলিং এবং শিক্ষার্থীদের হচ্ছে শিক্ষকদের উপর বিভিন্ন ধরনের হচ্ছে হিজাব যারা পড়ে তাদেরকে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট করা এবং পাশাপাশি বিভিন্ন ধরনের যৌন হয়রানি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় একটা যৌন হয়রানি বিষয় একটা স্যার আছে কিন্তু এই সেলের কোনো কার্যকারিতা নেই এই স্যারটা কিভাবে ফাংশন করবে এটা নিয়ে কোনো অডিয়েন্স নাই তো আমরা বলছি ইনশাল্লাহ আমরা বিজয়ী হয়ে এসে এই ধরনের যারা হ্যারাসমেন্ট করে যারা এই ধরনের বিভিন্ন সাথে জড়িত আমরা তো সবাইকে বিচারের আওতায় নিয়ে এবং এটা একটা অর্ডিনেন্স থাকবে এবং যেটা করা হয়

আমরা হয়ে আসার পরে এই যারা অনাবায় আছে যারা থেকে আসে বাস এখানে রাত আটটা সাড়ে আটটা নয়টা পাওয়া যায় কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস নাই তো এই যে রাতের বেলা অনেক শিক্ষার্থী এই সংকটের মধ্যে যেতে হয় আমরা এছাড়া নির্বাচিত হয়ে আসার পরে সেটা থাকবেন আমরা করবো ইনশাল

এই ডাক্তারকে একাডেমিক ক্যালেন্ডার মুক্ত করা আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা যে তেসি দেওয়ার সংস্কার প্রস্তাবনা দিয়েছি সেটার মধ্যে একটা গুরুত্বপূর্ণ দাবি ছিল এটা এই ডাক্তার এটা একটা একাডেমিক কাজ এটা হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের একটা গুরুত্ব এটা একাডেমিক ক্যালেন্ডারের যুক্ত যুক্ত এটা একটা কাজ তাদের তো আমরা দায়িত্ব নেওয়ার পরে সালা এক বছর পরে বিদ্যালয়ের সময় আবার ডাক্তার তফসিল করা সেটা হবে আমাদের অন্যতম একটা কমিটমেন্ট তো এই ধরনের ছাত্রসংঘ নির্বাচন করার মাধ্যমে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভয়েস গুলোকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা আমরা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়কে জানাবো এবং তাদেরকে বাধ্য করবো এবং এর মাধ্যমে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা সবার এবং এই বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় এই আন্দোলন শুরু করেছিল এবং